হ্যাঁ মুসলমানের যুবক ভাই, বনি ইসরায়েল জাতি ধ্বংস হওয়ার এক নাম্বার কারণ উল্লেখ করা হয়েছে। বনি ইসরায়েল জাতিরা তারা আল্লাহকে আল্লাহ বলে মানত, আল্লাহকে আল্লাহ বলে মানত, কিন্তু আল্লাহর ইবাদত তারা করত না। আজকে যারা আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, আল্লাহকে আল্লাহ বলে মানি, কিন্তু আল্লাহর ইবাদত আমরা করি না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাইরে আর বাস্তবতা যদি মিলাইতে চান তাইলে মাঝে মধ্যে মহল্লার মসজিদে ফজরের নামাজ পড়েন। মহল্লায় বাস করে কয়জন আর মুসল্লি কয়জন, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানের যুবক ভাইরে, যতদিন না পর্যন্ত মানুষ আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, কোনোদিন কোনো মুসলমান কোনো মানুষ শান্তিতে থাকতে পারবে না। যেদিন আবার মুসলমান যেদিন আবার মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত হয়ে যাবে, পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ বেদিন যারা আছে তারা মুসলমানদের পা চাটতে বাধ্য হবে। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? হ্যাঁ মুসলমানের যুবক বাইরে নিজেকে যদি মানুষ বলে দাবি করো, আমি আপনি যদি আপনাকে আমাকে মানুষ বলে আমরা নিজেরা দাবি করি, হিন্দুরা যদি নিজের মানুষ বলে দাবি করে, খ্রিস্টান যদি নিজেকে মানুষ বলে দাবি করে, বৌদ্ধরা যদি নিজেদেরকে মানুষ বলে দাবি করে, তাইলে মানুষ হইয়া মানুষ কার গোলামি করবে? এই প্রশ্ন হয় কি হয় না? আরো জোরে বলেন হয় কি হয় না? হিন্দুরা বলবে তেত্রিশ কোটি দেবদেবীর, খ্রিস্টানরা বলবে তিন খোদার, বৌদ্ধরা বলবে আল্লাহ বলতে কিছু নাই। কথা কোন ঠিক কিনা? আসুন আমি আপনি কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন তুমি বলে দাও, পৃথিবীর জমিনে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান সহ যারা নিজেদেরকে মানুষ বলে দাবি করবে, তাহলে মানুষ হয়ে মানুষ কার গোলামি করবে? এই মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে পৃথিবীর মানুষ সকল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাইরে আমার কথা যদি বুঝে থাকেন তাইলে উচ্চ আওয়াজ দিয়া বলবেন কার গোলামি করতে হবে? আরো জোরে বলেন কার? দুনিয়ার জমিনে একমাত্র আল্লাহর গোলামি ছাড়া আর কোনো ইবাদত করার উপাস্য নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানের যুবক ভাই, এই কথাটাই পবিত্র কোরআনে বর্ণিত সূরাত জারিয়ার মধ্যে আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরে জিন এবং মানব জাতিকে একমাত্র আমি আল্লাহ আমার গোলামির জন্য বানাইছি। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। বাইরে আমার কথা যদি বুঝে থাকেন, আরে মানুষ যদি তার শ্রেষ্ঠত্বের স্লোগানটা, শ্রেষ্ঠত্বের সার্টিফিকেটটাকে ধরে রাখতে চায়, সফলতার দ্বার প্রান্তে বসতে চায়, তাহলে মানুষ হইয়া মানুষ কার গোলামি করা লাগবে? আরো জোরে বলেন কার? বনি ইসরায়েল জাতি ধ্বংস হওয়ার এক নাম্বার কারণ ছিল আল্লাহকে আল্লাহ বলে মানত, কিন্তু তারা আল্লাহর ইবাদত করতো না। আজকে আমাদের মধ্যে অনেক মুসলমান আছে আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু আল্লাহর ইবাদত করতে রাজি না। কথা কোন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান যুবক ভাইরে, খোদা না খাস্তা আল্লাহর নিমুখারামি করা অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল সামনে এসে দাঁড়া যায়, নামাজ না পড়ার গুনাহ থাকা অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়া যায়, রোজা না রাখার, যাকাত না দেওয়ার, হজ না করার, হারামের গুনাহ, হালাল হারামের পার্থক্য না করার গুনাহ থাকা অবস্থায়, সুদ ঘুষের গুনাহ থাকা অবস্থায়, চুগলখড়ি করার গুনাহ থাকা অবস্থায়, জিনা ব্যভিচার মদ জুয়া ইয়াবা, দুনিয়ার জমিনে যত রকমের গুনার কাজ আছে, এই সমস্ত গুনাহ থাকা অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়া যায়, হে মুসলমান যুবক ভাইরে আমার আপনার উদ্দেশ্য ছিল আল্লাহর গোলামি করা। আমরা যদি আল্লাহর গোলামি না কইরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেই, এমত অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়া যায়, ওই নাফরমানগুলা তখন স্বপ্নের মতো দেখতে পায় আজরাইলের পা দুইটা জমিনে, আজরাইলের মাথাটা আসমানে, বাইরে একটা হাত মাগরিবে আর একটা হাত মাশরিকে, তামাম পৃথিবী জুড়া তার শরীর, তার শরীরের প্রত্যেকটা পশমের গোড়া দিয়া আগুনের জিহ্বা গুলা হা করে তাকায়। হে মুসলমান যুবক ভাই, মালাকুল মউত আজরাইল তার বিশাল আকার দিকের মতো দুইটা চক্ষু লইয়া ওই বদমাশের দিকে, ওই নাফরমানের দিকে, যারা আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর ইবাদত করে নাই, তার কাছে যাইয়া তাকে ধমকাইতে থাকে আর বলতে থাকে, এ বদমাশ, এ খবিস, আরে সারাটা জনম আল্লাহর হুকুম থেকে বাইগা রয়েছে নি। আল্লাহ নামাজের হুকুম করেছে, নামাজের দ্বারে কাছে যাস নাই। আল্লাহ রোজার হুকুম করেছে, রোজার দ্বারে কাছে যাস নাই। আল্লাহ হালাল হারাম পার্থক্য করে চলার জন্য বলেছে, এ বদমাশ, তুই আল্লাহর এই বিধান কোনো মানুষ নাই। মদের আড্ডায় সময় কাটাইছ, জিনার আড্ডা, ইয়াবার আড্ডায় নেশা খাইয়া, গাঞ্জা খাইয়া, মদ খাইয়া মূল্যবান হায়াত নষ্ট করেছ, সুদ ঘুষ খাইয়া, টেন্ডারবাজি কইরা, চুরি কইরা, বাটপারি কইরা, দেশের টাকা বিদেশে পাচার কইরা, গরিব মিসকিনের গরিব মিসকিনের রিলিফের চাউল মাইরা খাইয়া দুনিয়ার হায়াত শেষ করেছস। এই খবিজ আজকে ধরে নিয়ে যাওয়ার সময় হয়েছে, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এ খবিজ আজকে ধরে নিয়ে যাওয়ার সময় হয়েছে, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এমন সময় আল্লাহ ডাক দিয়া বলে, ওরে আজরাইল, আর এই নাফরমান বড় সব করে জাহান্নাম কামাই করেছে, এই নাফরমানটার, এই বদমাশটারে জাহান্নাম না দেখা জান খরচ করিস না। হে মুসলমান যুবক ভাই, ওই সময় নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের দরজাগুলা ঠাস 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 করে খুলে যাবে, জাহান্নামের সব বিচ্ছুগুলা তার দিকে হা করে তাকায় রয়েছে, জাহান্নামের আগুনগুলা দাউ দাউ করে জ্বলতেছে। এই দৃশ্য দেখার পর ওই নাফরমানের আত্মাটা বের হতে চাবে না। এমন সময় আল্লাহ ডাক দিয়া বলে, ওরে আজরাইল, ও আজরাইল, নাফরমানের আত্মাটা এবার বের করে নিয়ে আয়। যুবক বাইরে, মুরব্বী বাবারে, এমন কষ্ট দিয়া নাফরমানের আত্মাটা বের করে নিবে। আল্লাহর রাসূল যখন ওই নাফরমানের আত্মাটা বের করে নিবে, আল্লাহর রাসূল বলেন, তার কলিজার রগগুলা একটা একটা করে টাইনা টাইনা সিরা বলাবে। এই জন্য মুসলমান যুবক ভাই, হাতি ধরে বলা যায়, ও মুরব্বী বাবা, পায়ে ধরে বলা যায়, পর্দার আলারে মাগো, ও মা, হাতি ধরে বলা যায়, পায়ে ধরে বলা যায় গো মা, মূল্যবান হায়াত এটা নষ্ট করার না। আমি আপনি যদি সফলতার দ্বার প্রান্তে বসতে চাই, আমি আপনি যদি আমার আপনার শ্রেষ্ঠত্বটা ধরে রাখতে চাই, তাইলে আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হে মুসলমান যুবক ভাই, বাইরে একটু খেয়াল করে শুনবো, এই জীবনে কত মানুষের জানাজার নামাজ দিলাম, এই বয়সে কত মানুষের আত্মাটা বের হইতে দেখলাম, বাইরে এই বয়সে কত মানুষের মশার ভিতর ঢুইকা গোসল দিলাম। তোমার আমার মতো খুব শক্তিশালী যুবক, তোমার আপনার তোমার আমার মতো খুব ক্ষমতাবান, ভাইরে যখন মালাকুল মউত আজরাইল আত্মাটা বের করে নেয়, জিহ্বাটা বড় করে বার করে দেয়, এমন অবস্থাও দেখেছি। দুইটা দাঁত দিয়া জিহ্বাটার এমন ভাবে কামড়া ধরে রাখে, জিহ্বা ফাইটা ফাইটা মুখ দিয়া রক্ত বের হয়। এ যুবক, একটু খেয়াল করে শুনে নাও, তোমার মতো শক্তিশালী যুবক মালাকুল মউত আজরাইল যখন জানটা বের করে নেয়, হাত দুইটা এমন ভাবে বাঁকা হয়, কয়েকজন শক্তিশালী যুবক শক্তি প্রয়োগ করেও হাত সোজা করতে পারে না, পা দুইটা এমনভাবে বাঁকা হইতে দেখেছি রে যুবক, যুবক রে পেটটা এমনভাবে ফুইলা যাইতে দেখেছি, মসজিদের খাটিয়ার মধ্যে কাফনের কাফন দিয়া পেঁচা যখন শোয়ায়, খাটিয়ার উপর দিয়া তার বড় পেট দেখা যায়, মুখ দিয়া রক্ত যায়, নাক দিয়া রক্ত যায়, কান দিয়া রক্ত যায়, প্রস্রাবের পায়খানার রাস্তা দিয়া রক্ত যাইতে যাইতে কাফনের কাফন লালে লাল হয়ে যায়। এই জন্য যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও পর্দার আড়ালের মা, মা গো হাতে দূরা বলা যায়, পা দূরা বলা যায়, মূল্যবান হায়াত এটা নষ্ট করার না। মূল্যবান হায়াত দিয়েছে আল্লাহ, আল্লাহর গোলামি করার লাইগা। কথা কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? বাইরে আমার কথা যদি বুঝে থাকেন তাইলে আওয়াজ দিয়া বলেন কার গোলামি করতে হবে? আরো জোরে বলেন কার? হ্যাঁ মুসলমান যুবক ভাই, যদি আমার কথা বুঝে থাকেন, কোনো মানুষ যদি সফলতার দ্বার প্রান্তে বসতে চায়, কোনো মানুষ যদি তার শ্রেষ্ঠত্বতা ধরে রাখতে চায়, তাইলে আল্লাহর গোলামি ছাড়া আর কোনো রাস্তা নাই। কথা কোন ঠিক কিনা? বনি ইসরায়েল জাতি যেমন ধ্বংস হয়েছিল, আল্লাহ কি আল্লাহ বলে মানছে, আল্লাহর গোলামি করে নেই, ঠিক তেমনি ভাবে আমরা নিজেদেরকে যারা মুসলমান বলে দাবি করি, আল্লাহরে আল্লাহ বলে মানি, কিন্তু আল্লাহর ইবাদত করি না, আল্লাহর গোলামি করি না। আমার আপনার জন্য ধ্বংস ছাড়া, আমার আপনার জন্য এরকম বেয়াজ্জতির মউত ছাড়া আর কোনো রাস্তা নাই। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যদি আমার কথা বুঝে থাকেন যে আল্লাহর গোলামি করতে হবে, তাইলে কি আজকে আল্লাহর দরবারে একটা ওয়াদা করা যাবে? করা যাবে কি? আমি আপনাদেরকে এই ওয়াদা করব না যে কে মাগরিবের নামাজ পড়েন না হাত উঠায় দেখান। আমি আপনাদেরকে এই কথা বলবো না যে কারা কারা আসরের নামাজ পড়েন না আমার হাত উঠায় দেখান। যদি এই কথা বুঝে থাকেন যে আল্লাহর গোলামি ছাড়া উপায় নাই, আল্লাহর ইবাদত ছাড়া পার পাওয়ার কোনো রাস্তা নাই, তাইলে ফজর থেকে কারা কারা নামাজ ছাড়বেন না একটু হাত উঠায় দেখান। নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? একটু হাত উঠায় দেখান না, দেখান না যুবকরা। আল্লাহর আল্লাহ তাআলার কাছে এই প্রতিজ্ঞাটা করা যাবে যে ইনশাআল্লাহ ফজর থেকে আর নামাজ ছাড়বো না, রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত নামা। যদি কারো নিয়তে কোনো ভেজাল থাকে তাহলে নিয়ত পরিবর্তন করেন, কারণ ফজর আসার আগেও মালাকুল মউত আজরাইল সালাম দিতে, কথা বলেন ঠিক কিনা? ফজর আসার আগেও বাজারে তিন টুকরা কাপড় আমার আপনার জন্য বরাদ্দ হতে, তাহলে নিয়ত যেটা করছেন ইনশাল্লাহ রাখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন আবার হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন।
তাইলে বনি ইসরায়েল জাতি ধ্বংস হওয়ার এক নম্বর কারণ কি ছিল? তারা আল্লাহকে আল্লাহ বলে মানত, কিন্তু আল্লাহর ইবাদত তারা করত না। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু আল্লাহর ইবাদত করতে রাজি না। এটা ছিল তাদের এক নাম্বার কারণ। আজকে মুসলমানদের অধপতনের এক নাম্বার কারণ হলো, মুসলমান তো সিংহের জাতি, মুসলমান তো পুরা পৃথিবীর বুকে রাজ করত। আজকে মুসলমান ইহুদি খ্রিস্টানদের পা চাটে। এর এক নাম্বার কারণ হলো মুসলমান আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেদিন আবার মুসলমান জাতি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যাবে, পুরা পৃথিবী মুসলমানের পা চাটবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আর জোরে বলে আমিন। বনি ইসরায়েল জাতি ধ্বংস হওয়ার দ্বিতীয় নাম্বার কারণ সূরা বনি ইসরায়েলের মধ্যে উল্লেখ করা হয়েছে। তারা তাদের নবীকে নবী বলে মানত, কিন্তু নবীদের আদর্শ তারা মানত না। আজকে আমাদের মাঝে এই রোগটা আছে না নাই? নবীকে নবী বলে মানে, কিন্তু নবীদের আদর্শ মানতে রাজি না। সালমান খানের আদর্শ মানে, ব্রাজিলের নেইমারের আদর্শ মানে, আর্জেন্টিনার মেসির নিয়ে পড়ে আছে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? হাফ প্যান্টটা কিভাবে পরে ওইটাও বাংলাদেশের যুবকরা ফলো করে। নাভির নিচে পড়ছে না হাঁটুর উপরে পড়ছে, তার বাপ দেখে হাফ প্যান্ট পরে। কথা কোন ঠিক কিনা? চুলের কাটিংটাও তার মতো দেয়। আফসুস আফসুস। আরে মুসলমান ইহুদি খ্রিস্টানদেরকে কেন আদর্শ মনে করবে? মুসলমান তো বিশ্বনবী সরকার দু আলম নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য উত্তম আদর্শ সরকার দু আলম নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রাখছি। মানুষের জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমি কেন এই না পাক যারা দাঁড়ায় মতে পশ্চিম দিক আর পূর্ব দিক বুঝে না, যেদিকে মন চায় ওদিকে চানায়। হাফ প্যান্ট কিভাবে পরা লাগবে ওইটা খেয়াল করে না, যেমনি মন চায় এমনি পরে। নারী পুরুষ কোনটা দেখতে বড় সন্দেহ লাগে। তাদের আদর্শগুলো আমি আপনি কেন মানব? অথচ আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার আদর্শকে মহাব্বত করে তারা যেন আমি নবীকে মহাব্বত করে, আর যারা আমি নবীকে মহাব্বত করে আমি নবীর সঙ্গে তাদের জান্নাত হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা ইহুদি খ্রিস্টানদেরকে আদর্শ মানে, বড় আফসোস লাগে। আরে ভাই, বড় দুঃখের বিষয়, আপনি তো আপনার এলাকায় বসবাস করেন, একটারে আরেকটারে চিনেন দিকে সালাম দেন, একজনে আরেকজনে চিনেন চিনেন বিদায় সালাম দেন, যেটা অমুকের ছেলে অমুকের বাতিজা, অমুকে আমার কাকা।
এক মুসলমান আরেক মুসলমান, এক জেলার মানুষ আরেক জেলায় গেলে না চিনলে না বুঝলে তারা সালাম দিতে তো সন্দেহ লাগে, এটা কি মুসলমানের সন্তান না ইহুদি খ্রিস্টানের সন্তান? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দেখা বড় সন্দেহ লাগে, কেমনে দেখে চিনবো? থুতাত নাই কিছু, গায়ে সুন্নতি লেবাস নাই, যা কিছু চাল চলন স্টাইল সব ইহুদি খ্রিস্টান মার্কা চাল চলন, তাহলে তারা দেখা কিভাবে বুঝবো এটা মুসলমান কি মুসলমান না? কথা বলেন ঠিক কিনা?